দূর্গা পুজা 2024-এর সেরা আকর্ষণীয় প্যান্ডেল কাতারের মুন টাওয়ার। এই প্যান্ডেলটি জিরাটে হচ্ছে এবং এই প্যান্ডেল দেখতে কিভাবে আসবেন, কতটা দূর কাজ হয়েছে, কবে উদ্বোধন, এই সমস্ত আপডেট নিয়ে এই ভিডিওটি তৈরি।
এই what's up guys, it's your boy Sukumar Saha again came back with another vlog video. বন্ধুরা আবারও চলে এলাম জিরাটে আদি বারোয়ারি দুর্গাপুজো 2024-এর কাতারের মুন টাওয়ার রয়েছে। ওয়াও, তারই কিছু আপডেট দেবো, তো চলো let's start. Guys দেখতেই পাচ্ছ কাজ কিন্তু পুরোদমে চলছে, আর তারই সাথে বাসের যে ট্র্যাকচারটা রয়েছে অনেকটাই কিন্তু হয়ে গেছে, অনেকটাই উচ্চতা এই দিকেও রয়েছে, এই দিকেও এইরকমভাবে কিন্তু আকৃতিটা হবে। এইরকমভাবে যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু অসাধারণ লাগবে। এই যে মুন টাওয়ার রয়েছে, এবার কিন্তু দুর্গাপুজো সেরা হতে যাচ্ছে। সেরা প্যান্ডেলে অবশ্যই কিন্তু তোমাদের আসতে হবে মুন টাওয়ার দেখতে, জিরাটের আদি বারোয়ারি দুর্গাপুজো উৎসব 2024-এ। দেখতে পাচ্ছ দাদা ভাইরা উপর দিকে উঠে কিন্তু কাজ করছে, সেই প্যান্ডেলের যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো দিয়ে ট্র্যাকচার বানাচ্ছে। পুজোর অনেক কটা দিন বাকি রয়েছে, আর ততদিনে আপডেট দিতেই থাকবো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দুর্গাপূজা 2024-এ আমার সাথে পুজো দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এই দিক দিয়ে কিন্তু দর্শনার্থীরা প্রবেশ করবে। এটাই কিন্তু মেন যে ট্র্যাকচারটা রয়েছে মুন টাওয়ারের, এই প্যান্ডেলের ভিতর দিক দিয়ে এই দিক দিয়ে এসে তারপর কিন্তু এই দিক দিয়ে প্রতিমা দর্শন করবে। দুর্গাপুজোর যে মণ্ডপ রয়েছে সেই মণ্ডপের সামনে দেখতে পাচ্ছ এই সেই মণ্ডপ, মায়ের ঠিক এই জায়গাটায় কিন্তু সেই মূর্তি বসবে। এই দিক দিয়ে দর্শকরা প্রবেশ করবে আর এই দিক দিয়ে বাহির পথ রয়েছে। তো গাইজ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যেই তোমাদের এই সমস্ত কিছু দেখাচ্ছে। পুরো দেখতে পাচ্ছ বাস ফাস এগুলো লোড আনলোড হচ্ছে। এখান থেকে কিন্তু অসাধারণ লাগছে দূর থেকে সেই ট্র্যাকচারটা দেখতেই পাচ্ছ আমার পিছনে। এইটাই কিন্তু হতে যাচ্ছে সেই মুন টাওয়ার। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর বাস, এই বাসগুলো উপর দিকে লাগাচ্ছে, দড়ি দিয়ে টেনে টেনে ওঠাচ্ছে। বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে, নিচে কিন্তু পুরো কাদা কাদা হয়ে গেছে। এই দিকটাও দেখো। রবি দা, তো দাদাকে বলবো যে এই যে প্যান্ডেলটা হয়েছে, এর আগে আমি এসেছিলাম তখন জাস্ট বাসগুলো মাপ করে গাড়া হয়েছিল, আর এখন দেখতে পাচ্ছ একদম কিন্তু যে বাসের টেক্সচার রয়েছে সেই টেক্সচার কিন্তু একদম পুরোপুরি অনেকটাই উঁচুতে হয়ে গেছে। এটা মোটামুটি হাইটটা কতটা হয়েছে?
হাইট মোটামুটি 110 ফুট হবে।
110 ফুট। ওয়াও গাইস, 110 ফুট দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর উপরে। ওখানে দাদা ভাইরা কাজ করছে, ওই জায়গাতে প্রচণ্ড হাওয়া হচ্ছে অনেকটাই দূরে। এর পরে কি কাজ হবে?
এরপরে বাটামের কাজ হবে।
বাটামের কাজ হবে। বাটামের পরে তারপরে ওই কাচের যে ব্যাপারটা আছে সেটা হবে।
হ্যাঁ, তারপরে কাজ হবে, পেলাই হবে।
এত এত কাজ বাকি রয়েছে। তো এই যে পুরো যে প্যান্ডেলটা কমপ্লিট হবে, তো কাচের পরে তো লাইট ফাইটও সেট হবে।
হ্যাঁ, লাইট ফাইট সবই সেট হবে।
ওয়াও, অসাধারণ। কমপ্লিট হওয়ার পর কেমন দর্শকদের কেমন লাগবে?
ভালোই লাগে কমপ্লিট হবে, দর্শনার্থী ভালোই বলবে।
তো গাইজ সত্যি অসাধারণ লাগবে, কারণ এত বড় একটা প্যান্ডেল, কাঠের এই সমস্ত বাঁশের কাজের পরে কিন্তু কাঠের যে বাটাম হয়, সেই বাটামের পরে কিন্তু প্লাইবোর্ড আসবে, প্লাইবোর্ড সেট কাজ হবে, তারপরে কিন্তু সেখানে কাজগুলো সেট করা হবে।
খারাপ বলবো না। সেলাই হবে, ইয়ে কাজ হবে।
একদম মুন টাওয়ারের যে ফটোটা দেখিয়েছিলাম এর আগে, তো সেই মুন টাওয়ারে যেমন কাচের পুরো সেটটা দেওয়া আছে এরকম করে বাঁকানো, সেই রকমই কিন্তু হবে। তো ঠিক আছে, মন দিয়ে কাজ করো, ভালো থাকো, আগামীতে আবারও আসবো আপডেট নিয়ে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এইটা রাউন্ডটা হয়ে গেলেই তখন মানে আরও ভালো লাগবে দেখতে।
হ্যাঁ, মেন রাউন্ডটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণে কিন্তু মানে যে সৌন্দর্যের ব্যাপারটা সেটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, ব্যাপারটা আসছে না।
তবে এখন থেকে অনেকটা ভালো লাগছে, যেহেতু অনেক অনেক উপর দিকে দেখতে পাচ্ছ।
হ্যাঁ।
ওয়াও, এই যে দড়ি রয়েছে, ওই যে ওইখানে দড়ি বেঁধে দিয়েছে, এই দড়ি দিয়ে কিন্তু ধীরে ধীরে করে ওই দেখো বাস টেনে টেনে উপরে তুলছে। 110 মিটার এই এতটা উচ্চতায় কিন্তু বাস তোলা চারটিখানি ব্যাপার নয়। বড় বড় বাস, আর এই বাসের প্রচুর ওজন থাকে, যেগুলো কিন্তু এই দড়ির সাহায্যে এইরকম করে টেনে টেনে একদম উপর দিকে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ এই জায়গায় কিন্তু সেই বাসগুলো এইভাবে করে লাগিয়ে এখানে বাঁধছে। গাইজ এই জায়গাতে খুব সহজে দেখতে পাচ্ছ বাঁশের মধ্যে লাগিয়ে এরকম করে ওখান থেকে টান দিচ্ছে, এগুলো সব উঠে যাচ্ছে। হাতে পেয়ে গেছি ক্লাবেরই সদস্য সুরজিৎ দা। তো সুরজিৎ দাকে সঙ্গে কিছু কথা বলে নেব। সাথে এই যে পুজো হচ্ছে, এত বড় একটা বাজেটের পুজো, তো পুজোর কতটা প্রস্তুতি, কি রকম কি চলছে?
আমাদের প্রায় ম্যাক্সিমাম 60% হয়ে গেছে, আর 60% হয়ে গেছে।
60%
এরপরে কাঠের স্ট্রাকচারটা হবে, তার উপরে প্লাই, তার উপরে কাচ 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 বসবে এবং ভেতরে ক্রিস্টাল গ্লাসেরও কাজ হবে ভেতরটা গলিতে।
কাজ, কাচের যে গ্লাসের কাজ রয়েছে সেগুলো কাজগুলো হবে। আর গাইজ কি বলবো, এখন থেকে এতই সুন্দর লাগছে, আর প্রচুর প্রচুর মানুষ তো এখন থেকে দূর দূরান্ত থেকে আসছে, তারা ভিডিও করছে, ছবি তুলছে।
হ্যাঁ, অনেক অনেক।
শুধুমাত্র কাতারের মুন টাওয়ার সেটা জিরাটে হচ্ছে, এতই আনন্দ। আর দুর্গাপুজো 2024-এ এই যে জিরাট আদি বারোয়ারি দুর্গাপূজায় কিন্তু সকলেই দূর দূরান্ত থেকে কিন্তু খবর পেয়ে গেছে। আর এখানে আসার সহজ উপায়টা কি? শিয়ালদা থেকে ট্রেনে জিরাটে
শিয়ালদা থেকে সকালবেলা একটা কাটোয়া লোকাল ছাড়ে সকাল 8টা নাগাদ শিয়ালদাতে।
8টা নাগাদ ছাড়ে, 8টা 9 10-এর মধ্যে ছেড়ে দেয়,
হ্যাঁ, ওটা ধরলে ডাইরেক্ট জিরাট নেমে পড়তে পারবেন, না হলে নৈহাটি হয়ে ব্যান্ডেল হয়ে তারপরে আসতে হবে।
তারপরে আসতে হবে। আর হাওড়া থেকে এলে পরে
হাওড়া থেকে আসতে হলে আপনি ডাইরেক্ট কাটোয়া লোকাল ধরে জিরাটে নামতে পারেন, বা ভায়া ব্যান্ডেল হয়ে আপনি ব্যান্ডেল থেকে ট্রেন চেঞ্জ করে কাটোয়া লোকাল ধরে জিরাট স্টেশনে নেমে 5 থেকে 7 মিনিটের হাঁটা পথ।
ধরে জিরাট 5 থেকে 7 মিনিট। আর কেউ হাঁটতে না চাইলে মাত্র 10 টাকার বিনিময়ে টোটো বা অটো ধরলে এই যে রাস্তাটা রয়েছে দেখতে পাচ্ছ, এইটাই কিন্তু সেই ময়দান। এই ময়দানে কিন্তু এই বিশাল প্যান্ডেল হচ্ছে, খুব সহজে এখানে আসতে পারবে। আর পুজো মোটামুটি উদ্বোধন কবে থেকে?
আমরা তৃতীয়ার দিন সর্বসাধারণের জন্য প্যান্ডেলের দ্বার খুলে দেবো, একদম কনফার্ম।
একদম কনফার্ম তৃতীয়া থেকে। তো গাইজ খুব খুব এক্সাইটেড। পুজো পুজো ভাব, পুজো পুজো গন্ধ, দুর্গা পুজো মানে কিন্তু বাঙালির একটা আবেগ, এত বড় একটা স্বপ্ন 2024-এর। তো তৃতীয়া থেকে কিন্তু এই প্যান্ডেল উদ্বোধন হতে যাচ্ছে। তারই সাথে বলবো যে দর্শনার্থীদের কেমন, মানে কি ভাবছো কীরকম দর্শনার্থী হবে আনুমানিক?
দেখুন, প্রতি বছরই আমাদের এখানে প্রচুর দর্শনার্থী, কারণ আমাদের এই যে মানে স্পেসটা রয়েছে, আমাদের মেন স্পেস হচ্ছে এটা, যেখানে বিশাল মাঠ, এখানে সুবিশাল মেলাও চলে আমাদের প্যান্ডেলের সাথে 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 প্রচুর মেলা চলে এবং আপনি আপনার পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে এসে এখানে একটু রেস্ট করতে পারবেন, দাঁড়াতে পারবেন, প্লাস মেলায় খাওয়া দাওয়া করতে পারবেন।
এই বিশাল মাঠ,
মানুষ এই স্পেসটা পায়, এখানে সারাদিন সারা রাত মানুষের ভিড় লেগেই থাকে।
এই জায়গাটা লেগেই থাকে। গাইজ শুনতেই পাচ্ছ। আর এবার দুর্গাপুজো মানে প্যান্ডেলের যে ভ্রমণগুলো রয়েছে, দুর্গাপুজো পরিক্রমা 2024-এ অবশ্যই কিন্তু এই জিরাটের যে কাতারের মুন টাওয়ার হচ্ছে, এইটা কিন্তু রাখতেই হবে সাথে, এইটা ঘুরে যেতে হবে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাকে। আদি বারোয়ারির পুজো রয়েছে, এটা কিন্তু দেখতে পাচ্ছ জিরাট বলাগড় হুগলি যে রয়েছে, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে। তো কাতারের মুন টাওয়ার 2024-এ। আর গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar Saha Vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.